আমন্ত্রণ সকাল নয়টার নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। দীর্ঘ তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এগারো সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলে একুশ কেন্দ্রে ভোট গ্রহণ। তবে ভোট গ্রহণের ত্রিশ ঘন্টার পার হলেও এখনও ফলাফল প্রকাশ করতে পারেনি জাকসু নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে বিকাল পাঁচটায় ভোট গ্রহণ শেষ হয়। সন্ধ্যা সাতটা থেকে ভোট গণনা শুরু হওয়ার কথা থাকলেও কিছু হল থেকে ব্যালট বাক্স দেরিতে আসে। পরে রাত সোয়া দশটা থেকে ভোট গণনা শুরু হয়। পাঁচটি ওএমআর পদ্ধতিতে ভোট গণনা করার কথা থাকলেও ছাত্রদল সহ কিছু প্রার্থীর দাবির মুখে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা শুরু করে প্রশাসন। ফলে ভোট গণনা শুরু হতে প্রায় বিশ ঘন্টা সময় লাগে। অবশেষে সন্ধ্যা সাতটা থেকে শুরু হয় বহুল প্রত্যাশিত জাকসুর কেন্দ্রীয় সংসদের ভোট গণনা। ফলাফলের আশায় নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে সন্ধ্যা থেকে জড়ো হতে থাকেন সাধারণ শিক্ষার্থীরা। রাত বাড়ার সঙ্গে সঙ্গে সবার মধ্যে একরকম উল্লাস দেখা যায়। ফলাফল প্রকাশে দেরি করায় বিষয়ে জানতে চাইলে প্রধান নির্বাচন কমিশনার বলেন, ম্যানুয়ালি গণনা করায় দেরি হচ্ছে, কখন ফলাফল প্রকাশ করতে পারবো তা বলতে পারছি না।
গতকাল রাত দশটা নাগাদ এই ভোট গণনা শুরু হয়। প্রায় একদিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কিন্তু জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করতে পারেনি জাকসু নির্বাচন।
এদিকে জাকসু নির্বাচনে অব্যবস্থাপনা ও ফলাফল প্রকাশে বিলম্বের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শুক্রবার রাত আটটায় ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্ব শাখার উদ্যোগে রাজধানীর বায়তুল মোকাররম উত্তর গেট থেকে মিছিলটি শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলোত্তর সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, নয় সেপ্টেম্বর ডাকসুর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় প্রবেশ করেছে। ঢাবির শিক্ষার্থীরা জুলাই অভ্যুত্থানে ভূমিকা রাখা এবং তাদের জন্য কাজ করার প্রতিনিধিদের নির্বাচিত করেছে। আগামীতেও দেশের সব ক্যাম্পাসে শিক্ষার্থীরা গণতান্ত্রিক ধারায় ফিরতে চায়। তিনি বলেন, আমরা মনে করেছিলাম ডাকসুর মতো জাকসুতেও অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রশাসন টালবাহানা শুরু করেছে। ছাত্রদল বহিরাগতদের নিয়ে মিছিল সমাবেশ করেছে। এরই মধ্যে একজন বহিরাগত ছাত্রদল নেতাকে গ্রেফতারও করা হয়েছে। সমাবেশে আরও বক্তব্য দেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ, আন্তর্জাতিক সম্পাদক মোতাসিম বিল্লাহ শাহিদি ও ছাত্র অধিকার সম্পাদক আমিরুল ইসলাম।
জনদুর্ভোগ এবং সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় পল্লী বিদ্যুৎ সমিতির চলমান গণছুটি কর্মসূচি স্থগিত করা হয়েছে। শুক্রবার পাঠানো এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের দপ্তর সম্পাদক মাহবুবুর রহমান জানান, বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের পক্ষ থেকে আলোচনার মাধ্যমে সংকট সমাধানের আন্তরিক আশ্বাস পেয়েই কর্মসূচি স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, গত দুই বছর ধরে চলা আন্দোলনে সমিতির কর্মীরা কখনো বিদ্যুৎ সরবরাহ বন্ধ করেনি। আশিটি সমিতির তেত্রিশ হাজারের বেশি কর্মী শান্তিপূর্ণভাবে অংশ নিয়েছেন, কিন্তু এরপরও তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা, চাকরিচ্যুত ও বরখাস্তের মতো দমনমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। মাহবুবুর রহমান অভিযোগ করেন, আরইবির ভুল তথ্যের কারণে বিদ্যুৎ বিভাগ বিভ্রান্ত হচ্ছে এবং আন্দোলনকারী কর্মীদের উদ্দেশ্যপ্রণোদিতভাবে দেশবিরোধী শক্তি হিসেবে আখ্যায়িত করা হচ্ছে, যা অনভিপ্রেত। তিনি জানান, সরকারের প্রতি আস্থা রেখে কর্মীরা কাজে ফিরবেন এবং আশা প্রকাশ করেন এই অবস্থার বাস্তব প্রতিফলন দ্রুতই দেখা যাবে। চ্যানেল এস টেলিভিশনের নিহত সাংবাদিক তরিকুল ইসলাম শিবলির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম ও জিএস এস এম ফরহাদ। গত নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের দিন সংবাদ সংগ্রহ করতে গিয়ে মৃত্যুবরণ করেন শিবলি। মৃত্যুকালে তিনি স্ত্রী, চার বছর বয়সী ছেলে আয়াত এবং দেড় বছরের মেয়ে আজমিনকে রেখে গেছেন। শুক্রবার নিহত সাংবাদিকের পরিবারের সঙ্গে সাক্ষাতের পর জিএস ফরহাদ এক ফেসবুক পোস্টে লেখেন, চার বছরের আয়াত আমাকে বলেছে আমার বাবাকে আল্লাহ নিয়ে গেছেন, তাই আমি মা ও ছোট বোনের খোঁজ রাখব। শিশুটির মুখে এমন ভারী কথা আমাদের নাড়িয়ে দিয়েছে। তিনি জানান, নিহত শিবলির দুই সন্তানের খরচের জন্য ছাত্র শিবিরের পক্ষ থেকে আপাতত দুই লাখ টাকা সহায়তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে পরিবারটির পাশে থাকার প্রতিশ্রুতিও দিয়েছেন। ডাকসুর নেতারা সবাইকে অনুরোধ জানিয়েছে এই শিশুদের জন্য দোয়া ও সহমর্মিতা প্রকাশ করতে।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চট্টগ্রাম বন্দরে আমদানি করা পণ্য ভর্তি কন্টেইনারের সিল ভেঙে কাপড় চুরির সময় সাইফুল ইসলাম রুবেল নামের এক ট্রাক চালককে আটক করেছে বন্দর নিরাপত্তা বিভাগ। শুক্রবার সকাল সাড়ে ছয়টার দিকে বন্দরের জিসিবি তেরো নং শেড থেকে তাকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে সাতটি কাপড়ের রোল, চার পিস ইয়াবা সহ ট্রাক জব্দ করা হয়। বন্দর সচিব মোহাম্মদ ওমর ফারুক জাগো নিউজকে বলেন, সকাল সাড়ে ছয়টার দিকে জিসিবি তেরো নং শেডে আন স্টাফিংয়ের জন্য অপেক্ষারত একটি কন্টেইনারের সিল ভেঙে মালামাল চুরির ঘটনা নিরাপত্তা বিভাগের সিসি ক্যামেরার ধরা পড়ে। বিষয়টি নিরাপত্তা বিভাগের নজরে আসার সঙ্গে সঙ্গে দ্রুত ঘটনাস্থলে অভিযান চালিয়ে সাইফুল ইসলাম রুবেল নামের এক ট্রাক চালককে হাতে নাতে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, ট্রাকটি আটক রুবেলের নিজের এক কোম্পানির শিট কয়েল পরিবহনের জন্য বন্দরে প্রবেশ করেছিল। কন্টেইনারটি তেরো শেডে দেখে লক ভেঙে কাপড় চুরি করে ট্রাকে বোঝাই করেছিলেন চালক। আটকের পর তার কাছ থেকে মাদকদ্রব্য পাওয়া যায়। পরে তাকে বন্দর থানায় সোপর্দ করা হয়। বাগেরহাটে নতুন সংসদীয় আসন বিভাজনকে কেন্দ্র করে চলমান আন্দোলনের কারণে পিরোজপুর থেকে ঢাকা ও খুলনার মধ্যে সব রুটে বাস চলাচল বন্ধ রয়েছে। এতে সাধারণ যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েছেন। গত বুধবার সকাল থেকে আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি শুরু হলেও শুক্রবার সকাল থেকে আন্দোলনের মেয়াদ আরও বাহাত্তর ঘন্টা বাড়ানো হয়েছে। ফলে বাগেরহাটের গুরুত্বপূর্ণ মোড়গুলোতে বিক্ষোভকারীদের অবস্থানের কারণে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে। সরেজমিনে দেখা গেছে, চিকিৎসা, অফিস বা জরুরি কাজে খুলনা, যশোর কিংবা ঢাকায় যাওয়ার যাত্রীরা বিকল্প যানবাহনে অতিরিক্ত ভাড়া দিয়ে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন। এতে বিশেষ করে অসুস্থ রোগী ও বৃদ্ধ যাত্রীরা পড়েছেন চরম দুর্ভোগে। পরিবহন শ্রমিক আলিম শিকদার বলেন, বাগেরহাটের আসন নিয়ে তৈরি হওয়া এই সমস্যায় আমাদের ইনকাম পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আরেক শ্রমিক রফিক শেখ বলেন, দ্রুত সমাধান না হলে আমরা আরও বড় বিপদে পড়ব।
এই গাড়িগুলো বন্ধ, স্টাফরা বসা, ঠিক আছে। তারপর যাত্রীদের দুর্ভোগ, যাত্রীরা অনেক দূর দূর থেকে আসা শুনতে আছে যে গাড়ি বন্ধ, ঠিক আছে, কি কারণে গাড়ি বন্ধ, ঠিক আছে। যে আসন ভাগাভাগির জন্য গাড়ি বন্ধ, অনেকে তো জানে না, তারা চলে আসছে বাসা দিয়া, আইসা দেখে গাড়ি বন্ধ, তারা তো অনেক মহা বিপদে পড়ে যাইতেছে।
আমরা সমস্যায় পড়ছি, আমাদের গাড়িগুড়ি চলে না, আমাদের গাড়িগুড়ি বন্ধ, ঠিক আছে, আমাদের ইনকামাদি বন্ধ, ঠিক আছে। যাত্রীর ভোগান্তি দেখা যায়, অনেক যাত্রী জানে না যে পিরোজপুর থেকে গাড়ি চলে না।
ভাই, আমি ওই বাগেরহাটের বাগেরহাটে মানে জেলা বাগেরহাট আর কি, ওপার থেকে আসছি, ওই মহেশপুরের দিকে আসছি। আমি ঢাকা যাবো, এখন দেখি এই গাড়ি বন্ধ, গাড়ি চলতেছে না।
আমার হাতে টাকা পয়সা কম, গরিব মানুষ, আমার হাজবেন্ড, আমি তো গাড়িতে যাব, আমার হাজবেন্ড স্ট্রোকের রুগী, এখন গাড়ি বন্ধ, গাড়ি চলাচল, আমি এখন কি করব?
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো সাবান পানীয়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
নেপালের সাম্প্রতিক সহিংসতা আর গুজবের ছায়ায় আতঙ্কিত জনজীবন। রাজধানীতে ভুয়া বার্তার ঢল ছড়িয়েছে সেনা হস্তক্ষেপের গুজব। এ অবস্থায় মুখ খুলেছেন সেনাবাহিনী ও প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারা বলছে, গুজবে কান না দিয়ে নির্ভর করতে হবে অফিসিয়াল তথ্যের ওপর। এদিকে মাত্র দুদিনেই সহিংসতায় ভস্মীভূত বহু ঐতিহাসিক স্থাপনা, ক্ষতি শত শত কোটি রুপিরও বেশি। আরও জানাচ্ছেন তুষার ইসলাম।
অশান্ত সময়, চারিদিকে ধোঁয়া আর গুঞ্জন। নেপালের রাজধানীর আকাশে ভেসে বেড়াচ্ছে ভয়। কেউ বলছে সেনাবাহিনী নাকি ক্ষমতা দখলের প্রস্তুতি নিচ্ছে, কেউ আবার ফিসফাস করছে গোপন পরিকল্পনার গল্প। হঠাৎই ভুয়া বার্তায় ভরে উঠল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। ঠিক তখনই নেপালের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সেনাবাহিনী এক যৌথ বিবৃতি জারি করে।
हालसम्म धेरै जनधनको क्षति भइसकेको हुँदा।
বিবৃতিতে কঠোর সতর্কবার্তা, গুজবে কান দেবেন না। সেনারা জানায়, তাদের কার্যক্রম সম্পর্কে জানার একমাত্র ভরসা অফিসিয়াল প্রেস বিজ্ঞপ্তি ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। রহস্য ঘেরা পরিস্থিতিতে জনগণকে শান্ত থাকার অনুরোধ জানায় তারা। প্রতিশ্রুতি দেয় সময় মতো স্বচ্ছ তথ্য পৌঁছে দেয়া হবে। কিন্তু এরই মধ্যে রাজধানী কেঁপে ওঠে নতুন এক আতঙ্কে। মাত্র দুদিনের সহিংসতায় সরকারি অবকাঠামোর ক্ষতি দাঁড়িয়েছে দুইশো বিলিয়ন রুপিরও বেশি। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে সিংহদরবার, পার্লামেন্ট ভবন, এমনকি সুপ্রিম কোর্টের মতো ঐতিহাসিক স্থাপনাও। চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেছে শত বছরের নথি আর অমূল্য সব দলিলপত্র। নগর উন্নয়ন মন্ত্রণালয়ের এক কর্মকর্তা হতাশ গলায় বলেন, এই ভবনগুলো সংস্কার করে টিকিয়ে রাখা সম্ভব নয়, নতুন করে গড়তে খরচ হবে আকাশ ছোঁয়া। প্রশ্ন জেগেছে, এ কি কেবল সহিংসতার ছায়া, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো চক্রান্ত? সেনাবাহিনীর আহ্বান সত্ত্বেও সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে অজানা সব গল্প। সত্য মিথ্যার মাঝে দোদুল্যমান জনমনে ভর করছে অনিশ্চয়তা।
The reason behind the movement today is not just because social media ban, we are here.
নেপালের রাজধানীর রাত এখন আরও ঘন, আরও নিস্তব্ধ। ধ্বংসস্তূপ আর গুজবের অন্ধকারে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আসলে কি ঘটছে এই দেশের ভেতরে? তুষার ইসলাম, জাগো নিউজ।
এদিকে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নেপালের নতুন ও প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। শুক্রবার স্থানীয় সময় রাত নয়টায় তিনি শপথ নেবেন। নেপালের প্রেসিডেন্ট দপ্তর থেকে এসব তথ্য জানানো হয়েছে। জানা গেছে, জেনজি প্রজন্মের বিক্ষোভকারীদের প্রতিনিধি প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল ও সেনাবাহিনীর প্রধান অশোক রাজ সিগদেলের মধ্যে আলোচনা হয়। এরপর সুশীলা কার্কিকে প্রধানমন্ত্রী বানানোর সিদ্ধান্তের ব্যাপারে সবাই একমত হন। একটি সূত্র জানিয়েছে, সুশীলা কার্কির নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হবে। তার সরকারের মন্ত্রিসভার আকার ছোট হবে ও শুক্রবার রাতেই প্রথম মন্ত্রিসভার বৈঠক করবেন তিনি। এ বৈঠক থেকে কেন্দ্রীয় ও প্রাদেশিক পার্লামেন্ট ভেঙে দেওয়ার প্রস্তাব দেবেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদে গত সপ্তাহে আন্দোলনে নামে নেপালের জেনজিরা। এর মধ্যে সোমবার বিক্ষোভকারীরা পার্লামেন্টে ঢোকার চেষ্টা করলে তাদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এতে বেশ কয়েকজন নিহত হন। এর পরপরই দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ওমানের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে খুব বড় স্কোর গড়তে পারেনি পাকিস্তান। মোহাম্মদ হারিসের ঝোড়ো ব্যাটিং সত্ত্বেও একশো ষাট রানে থেমেছে সালমান আগাদের ইনিংস। তবে সে সংগ্রহ পাকিস্তান দাঁড় করিয়েছিল, সেটাকে যথেষ্টই প্রমাণ করলেন তাদের বোলাররা। এশিয়া কাপে নবাগত ওমানকে ষোলো দশমিক চার ওভারে অল আউট করে দিয়েছে মাত্র সাতষট্টি রানে। ফলে তিরানব্বই রানের বিশাল জয়ে এশিয়া কাপ শুরু করল ফেভারিট পাকিস্তান। জয়ের জন্য একশো একষট্টি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকেই নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে ওমান। হামাদ মির্জা একটু চেষ্টা করেছিলেন প্রতিরোধ করার, তেইশ বলে সর্বোচ্চ সাতাশ রান করেছিলেন, কিন্তু তার কিংবা অন্যদের প্রতিরোধও টিকল না পাকিস্তানি বোলারদের সামনে। হামাদ মির্জা ছাড়াও এগারো বলে তেরো রান করেন আমির কলিম এবং শাকিল আহমেদ তেইশ বলে করেন দশ রান। বাকি ব্যাটারদের আরও আর কেউ যদি দুই অঙ্কের ঘরও স্পর্শ করতে পারেননি, ফলে মাত্র সাতষট্টি রানে অল আউট হয়ে যায় তারা। পাকিস্তানের হয়ে দুই করে দুটি করে উইকেট নেন সাইম আয়ুব, সুফিয়ান মুকিম ও ফাহিম আশরাফ। একটি করে উইকেট নেন শাহিন আফ্রিদি, আবরার আহমেদ ও মোহাম্মদ নওয়াজ।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।